নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে চাঁদড়া গ্রামে এই চড়ক মেলা কিন্তু শেষ হতে চলেছে আজকে ভক্তা ঘোরা। তো ভক্তা ঘোরার অনেক দৃশ্য আপনারা দেখতে পাবেন, এই ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। তো এখানে যে মহান ব্যক্তি আপনারা জানেন যে সুবোধচন্দ্র বাবু, উনি আছেন এখানে। তো ওনার কাছে বক্তব্য তুলে ধরবো। উনি কিন্তু এখানে কাঁটা ফুনাইছিল আর কি, আর তার সাথে ছিল ওনার ভাই এই যে ভীম, তো উনিও আছে। তারা সদা সর্বদা একসাথে থাকে, আজও কিন্তু একসাথে পুরো জোট বাঁধিয়েছিল, আপনারা দেখেছি। তো সেই ভিডিও আপনারা দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের মেলা কিরকম পার হলো?
মেলা তো মোটামুটি ভালোই পার হয়েছে, আপনারা তো দেখলেনই,
ভালো পার হয়েছে? হ্যাঁ, অবশ্যই দেখা হইলো, অবশ্য
অন্য বছরের তুলনায় এবছর বেশ ভালো হয়েছে আর কি, এবং লোকজনও বেশ ভালো হয়েছে।
বেশ ভালো হয়েছে না? আচ্ছা আচ্ছা, এখনো তো শেষ হয় নাই নাকি?
আপনি যে কভার করলেন, ধন্যবাদ আপনাকে, তার জন্য এত বড় মানে উদ্যোগটাকে আপনি নিলেন,
হ্যাঁ, আমাদের মেলা কমিটির তরফ থেকে আপনাকে ধন্যবাদ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো লাগলো।
ধন্যবাদ আপনাকে।
আমরা অনেক জায়গায় ভিডিও করি, কিন্তু অনেক লোকে এইটুকু ভাষাটাও বললে নাই হয়তো, তো যেটুকু বললো এটা আমার বিশাল প্রাপ্য একটা। তো তো যাই হোক, আপনার নামটা?
স্যার, আপনি যে আমাদের সময়টা দিলেন এটাই বড়। আমার নাম ব্রজবিলাস মাহাতো।
ব্রজবিলাস মাহাতো। আচ্ছা আচ্ছা, আর 16 আনার একই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ম্যান।
ম্যান
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হত্যাকর্তা বিধাতা নাকি?
মেন উনি।
না না, সুবোধ গুড়া আছে, ভীম আছে, ইয়ারাই ও আর আগে নিয়েই
আচ্ছা আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আমি।
তো আজকে যে আপনি যে কাঁটা ফোড়াইছিলেন, তো তাতে লাগে নাই?
শুনুন, এটা তো এখন যদি কিছু আমাকে ফুঁড়ে তাহলে দমা লাগবে, কিন্তু বুড়া বাবার ধ্যান যখন ফুঁড়াই দেখলেন তো সিফটিন টিফটিন গায়ে ঢুকান দিছে, ফেরি দিছে খালি গায়ে লোকে চামড়ার উপরে, কিন্তু ওটা তোমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফেরি দিচ্ছে তো, হ্যাঁ, চামড়ার উপরে গুঁতে দিচ্ছে, কোনো অসুবিধা এইবারে লাগিয়ে দাও।
এইবারে লাগবে লাগবে বুড়া বাবার ধ্যান, এই সুত্রি খুঁজলে
এই নুনুরা, এই সামনেটা সামনে।
আচ্ছা আচ্ছা, যতক্ষণ ঢাক বাজবে ততক্ষণ কিছু নাই।
তখন কিছু নেই। না না না, আর এই যে সুত্রি বাঁধা ছিল এখনো আছেই, ওটা ঠাকুর খুলবে
ও ঢাকে, আচ্ছা, সূত্রি বাঁধা আছে নাকি? আচ্ছা, ঠাকুরে খুলবে ওটা কালকে নাকি? না আজই খুলবে।
না, আজকে খুলবে, আজকে খুলবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তাহলে ভক্তা ছিলেন নাকি?
ভক্তা ছিলেন,
আচ্ছা, তো এরপরে দেখি একটু বক্তব্য তুলে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আমরা অন্যান্য কাড়া লড়াই জগতে দেখি যে একসাথে থাকেন, তো আজকে ভক্তা ফোনার সময় একসাথে?
হ্যাঁ হ্যাঁ, আমরা দু ভাই ছাড়া ছাড়ি নেই,
আমরা ধরার লোক নাই, আমরা ধরার লোক
হ্যাঁ,
ছাড়া ছাড়ি নেই।
নাই, না নিজে বলে টানাটানি হচ্ছে, দুটা কানানো।
ধরার লোক নাই, ওই নিজে নিজের কানা টানে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটা কাড়া, দুটা কাড়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
কাড়ার সাথে ঘুরে কাড়াই বলছে হয়ে গেছে নাকি?
আর কালটুকু আসবে, কাল তো আছে কাপ প্রতিযোগিতা, কাপ প্রতিযোগিতা তেল হলদাটা
আচ্ছা, কালকে কাপ প্রতিযোগিতা। আচ্ছা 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 আচ্ছা, ওটা কোনো ইয়া আছে, বাইরে থেকেও আসবে না?
কাল
কোনো প্রাইজ আছে, মানে যে কেউ আসতে পারে।
না, ওটা তোমার প্রাইজ আছে। হ্যাঁ, যে কেউ আসতে পারে, কাপ প্রতিযোগিতায় তোমার অংশগ্রহণ করতে পারে।
হ্যাঁ, আচ্ছা, প্রাইজ কিরকম আছে?
প্রাইজ আছে তোমার ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটার উপর চেন আছে, তারপর সান্ত্বনা আছে, বাকি এমনি ছোট ছোট জিনিস মগ জগ, এই যেমন হয়তো তোমার প্রাইজ বেশ কিছু আছে, কিছু একটা মানে আর কি ই করতে হবে।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট মানে প্রাইজ বেশ কিছুই আছে, ঢেলে আছে নাকি? আচ্ছা, দেওয়া হবে। বাইরের থেকে যদি আসে সেরকম ইয়া করে তো ওয়ারকে অগ্রাধিকার দেওয়া হবে না
অগ্রাধিকার মানে ওর কাপের মাধ্যমে পরিচয় হবে।
কাপের মাধ্যমে। আর এন্ট্রি লাগবে না?
হ্যাঁ, না না কিছু নেই, না কিছু
এন্ট্রি নাই।
না,
আচ্ছা, সবাই এমনিতেই ইয়া করতে পারে, নাম লেখাতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আসে কাপটাও করবে তখন আমরা ওইটা আবার লিখবো, ওইটা আবার নম্বর বসবে, কি ভূমিকা কাপটা করলো, তাহলে সবার নম্বর বসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কি ভূমিকায় কাজটা করলেন না? আচ্ছা আচ্ছা,
সেইটা আমরা কমিটি সিদ্ধান্ত করে first second third.
কটা থেকে শুরু হবে?
কাপ মোটামুটি তোমার 2টার থেকে ধরুন, 2টাতে শুরু হয়ে যাবে, শেষ ধরুন 6টা।
2টা থেকে শুরু হয়ে যায়। আচ্ছা, আর শেষ 6টা।
তারপরে আরো প্রোগ্রাম আছে, সকালবেলা মুরগা লড়াই আছে, তারপরে তোমার কাপ প্রতিযোগিতা,
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, লেন না, ঠিক আছে, আপনি আনলেন, এটা ভালো।
কাপ
এত লোকের মাঝে আর খাচ্ছি না, আপনি খান না, খান খান খান, আপনি খান।
সবাই না না খাইলে তুমি খাও,
না, খান খান, আপনি খান না, আপনি
লেন না, লেন না, চালান না।
লে কাকা, কাকা, এটা খা,
না তুমি খাও।
এই তো আনি দিচ্ছি, এই তো আমাদের ছিলা ছিলাকে না দিলে খাওয়া যায়?
এটা কাকা খা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আনছে দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, মেলা কমিটিকে অশেষ ধন্যবাদ, যেহেতু এখানে ভক্তা আছে, তো ভক্তার সাথে আমাকে দিয়ে দিল অবশ্য। তো যাই হোক, ওনাদের মানে কি বলবো, বুড়া বাবা মঙ্গল করুক, আরো অন্যান্য বছর ইয়ার থেকে আরো যেন ভালো হয় মেলা, সেই কামনা করি। আর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই মেলা কমিটিকে। তো খাওয়া যাক এখন এই রোদের সময়। তো এই যে আজকে আপনারা যেমন ইয়া করলে ভক্তা ফোনালে, আপনারা যেহেতু এই যে সব কিছু কাজ করছেন, তার মধ্যে আপনি ভক্তা ফোনালেন, তাহলে সেদিন কি প্রতিযোগিতায় থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে ধরুন কাপ প্রতিযোগিতা আছে, দেখুন বুড়া বাবারই তো কালকে অনেক কিছু কাজ আছে, মানে একটু পূজা পাশার ব্যাপার আছে আমাদের মন্দিরে, মানে পাঁঠা বলি হয়, তারপর ধরুন এখানে কীর্তন হবে, যাই হোক 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক নাম আসবে, এই যে কাপ প্রতিযোগিতা চলবে, এই যে কীর্তন হবে, রাত্রিতে আবার প্রোগ্রাম আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাই বা হোক নাম আসবে, হরিনাম। আচ্ছা, তো আপনি করবেন নাকি?
কাপ করব আমি, একটু একটু করি, একটু ওই মিষ্টি ঝাল টক দিই শেষটায়।
কাপ করবেন? করেন। আচ্ছা আচ্ছা, যাই বা হোক।
আমার কাপ মানে চাটনি, চাটনি ভোজ করে যেমন চাটনি দিই, আকর্ষণ।
আচ্ছা, চাটনি। আচ্ছা, হ্যাঁ, ওইটাই বেশি তো আকর্ষণ হয়। আচ্ছা, বেশ ভালো বক্তব্য দিয়েছেন, কারণ উনিও অনেক বয়স হয়েছে, তবুও ছেলে ছোকরার সাথে যে সব করছে, তার জন্য অশেষ ধন্যবাদ। তো দেখা যাক, বিশেষ আকর্ষণ থাকছে সেদিন কাপ প্রতিযোগিতা। তো সেই কাপ প্রতিযোগিতা দেখার জন্য আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, আপনারা দেখতে পাবেন সে কালকে চাঁদড়া গ্রামের।
যত লোকে কাপ করবে সান্ত্বনা পুরস্কার 101 টাকা করে থাকবে আমার তরফ থেকে।
হ্যাঁ, ওটা বাইরের না গ্রামের?
না
গ্রামের বাইরে সব মানে যত লোকে করবে।
ওটা এটা আমাদের যেটা ভাইপো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন তো, তাহলে ভাইপো আমাদের সিভিক বোর্ডে, তাহলে উনি যেন যতটা কাপ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তাহলে সান্ত্বনা স্বরূপ ও 100 টাকা করে দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ ব্যাপার। ও নিজে থেকে মানে এটা।
প্রাইজটা ফার্স্ট সেকেন্ড থার্ড থাকবে কে, তার
হ্যাঁ,
প্রাইজও আছে
সাথে থাকবে কে তোমার ওই যত লোকে অংশগ্রহণ করবে 101 টাকা করে মানে ইয়াতে সান্ত্বনা প্রাইজ থাকবে।
সান্ত্বনা পাবো,
আচ্ছা, ওটা আপনি দিবেন?
আপনি দিব, আমি দিব ওটা।
ওটা সেপারেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা দারুণ ব্যাপার।
হ্যাঁ,
তার মানে আপনারা যেটা কি বলবো, সাবন খরচা তেল খরচাটা পাচ্ছেন নাকি?
এটা আমাদের ভাইপো বটে, অরুণ খুড়া, অরুণ ভাইপো বটে, সিভিক বটে, বুঝলে?
আচ্ছা, ভাইপো, আচ্ছা, সিভিক বোর্ড। এটা এ নিয়ে তো কাড়া রসিকের ছেলে নাকি?
হ্যাঁ, কাড়াই আছে
হ্যাঁ, আমি তো থাকবো, আমি সঙ্গে তো থাকবো।
কাড়া আছে, আমরা দেখেছি।
আমার ভাইপো কাড়া আছে এই তো।
হ্যাঁ,
জগন্নাথ বাবু নাকি ওটা?
হ্যাঁ, জগন্নাথ বাবু ছেলে, বড় বড় ছেলে।
জগন্নাথ বাবুর ছেলে নাকি? বড় ছেলে।
হ্যাঁ, আমাদের এই ভাই রসিকাই বটে, কাড়া বাঁধা আছে।
আচ্ছা, উনিও রসিক আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আপনারা ততক্ষণ সুস্থ থাকুন, সবল থাকুন। আর কালকে আপনারা কাপ প্রতিযোগিতা দেখতে চলে আসবেন। যারা না দেখতে পাবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের মধ্যে পেয়ে থাকবেন। নমস্কার।
নমস্কার।
চাঁদড়ার বুড়া বাবা জয়।